আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে বাইশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরের মাথায় টিক দাও। ক সোজাসুজি সূর্যের দিকে তাকালে চোখের ক্ষতি হয়। খ আকাশে চাঁদ দেখা যায় পূর্ণিমায়। গ অমাবস্যার পরের দিন থেকে শুরু হয় শুক্লপক্ষ। ঘ মাঝ আকাশে যে আলো নদীর মতো দেখা যায় তার নাম ছায়াপথ। উঙ মেঘের জলকণায় রোদ লেগে রামধনু তৈরি হয়। চ বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। দুই আছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। কতে হবে জল ফোটালে ধোঁয়ার মতো যে বাষ্প ওড়ে সেগুলো হলো জলীয় বাষ্প বা জলের কণা, সেগুলো হচ্ছে জলের কণা। খ সুস্থ শরীর আমাদের সম্পদ। গ প্রাকৃতিক সম্পদ মানুষ তৈরি করে না। ঘ মেঘে মেঘে ঘষা লেগে বিদ্যুৎ উৎপন্ন হয়। উঁ ট্রাফিক সিগন্যালে তিনটি আলো থাকে। চ সাঁতার না জানলে জল থেকে সাবধান থাকো। তিনে আছে কতে বলেছে শহরে পায়ে হেঁটে যাওয়ার রাস্তাকে বলে জেব্রা ক্রসিং। খ দিনের বেলায় আকাশের রং কি? দিনের বেলায় আকাশের রং হলো নীল। গ ধান গম এগুলো কী ধরনের সম্পদ? এগুলো হচ্ছে কৃষিজ সম্পদ। ঘ রামধনু কখন দেখা যায়? বৃষ্টি হয়ে যাওয়ার পর। বৃষ্টি, আচ্ছা এটা লিখবে বৃষ্টি থামার পর রোদ উঠলে, সাধারণত বিকেল বেলা। বৃষ্টি থামার পর রোদ উঠলে সাধারণত বিকেলবেলা রামধনু দেখা যায়। উঙ দিয়েছে ছায়ার কোন দিকে সূর্য থাকে? ছায়ার উল্টো দিকে সূর্য থাকে। চ বলেছে বাড়িতে বঁটি কেমনভাবে রাখা উচিত? আচ্ছা বাড়িতে বঁটি কেমনভাবে রাখা উচিত? বঁটির ধারালো দিকটা দেয়ালের দিক করে রাখা উচিত। চারেতে আছে সত্য বা মিথ্যা বলতে হবে, যেমন কয়েকটা করে দেখিয়ে দিয়েছে। বলেছে সূর্য থেকে আমরা আলোর তাপ পাই না, এটা মিথ্যা। খ বলেছে বাজ পড়লে গাছের নিচে থাকতে নেই, সত্য। গ কলা গাছ একটি ভেষজ উদ্ভিদ, মিথ্যা। ভেষজ উদ্ভিদ মানে যেসব উদ্ভিদ থেকে আমরা ওষুধ পাই, তো কলা গাছ ভেষজ উদ্ভিদ নয়। ঘ ভিজে জামা পরে থাকলে জ্বর, সর্দি ও কাশি হতে পারে, সত্য। উঙ জল নষ্ট করা উচিত নয়, সত্য। পাঁচে আছে স্তম্ভ মেলানো। কতে দিগন্ত রেখা হবে দুই দিকচক্র রেখা। খ প্রাকৃতিক সম্পদ এক জল বায়ু মাটি। গ সূর্য হবে পূর্ব আকাশে ওঠে। ঘ হাতের কাজ তিন কুটির শিল্প। উঙ নেল কাটার হবে চার নখ কাটার যন্ত্র। চারের কতে দিয়েছে স্বাস্থ্য ভালো রাখতে কি কি নিয়ম মেনে চলবে। এই দুয়ের দাগের উত্তরটা লিখবে শরীর সুস্থ রাখতে আমাদের কয়েকটি নিয়ম মেনে চলা উচিত। সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল পান করা, ব্যায়াম করা দরকার। সাঁতার কাটাও শরীরের পক্ষে খুব ভালো, তাতে ভালো ব্যায়াম ও ঘুম হয়, শরীর ভালো থাকে।
খতে দিয়েছে একা বাড়ির বাইরে বার হলে বের হলে রাস্তা চলার সময় তুমি কি কি নিয়ম মেনে চলবে। তো যেহেতু বলেছে একা একা তুমি রাস্তায় বার হচ্ছ, তো সেই জন্য এখানে বলবে যে সিগন্যাল দেখে রাস্তা পার হব, এই পয়েন্টটা লিখবে। জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হব, রাস্তা পারাপারের জন্য ফুটব্রিজ বা সাবওয়ে থাকলে সেটা ব্যবহার করব, রেলওয়ে ক্রসিং পার হওয়ার সময় সিগন্যাল দেখে পার হব, আর রাস্তার পাশে ফুটপাত দিয়ে হাঁটবো, ফুটপাতবিহীন রাস্তার বাঁ দিক দিয়ে হাঁটবো, রাস্তায় সদা সতর্ক থাকবো। এই কটা পয়েন্ট লিখে দেবে যে রাস্তায় একা একা বেরোলে তুমি কি কি নিয়ম মেনে চলবে রাস্তায় চলার সময় আর কি। গ দিয়েছে মাটির নিচের জল তুমি কিভাবে বাঁচাবে। এই উত্তরটা লিখবে, মাটির নিচে জলের বদলে আমরা যদি নদী পুকুরের জল শোধন করে দৈনন্দিন কাজ করি তাহলে মাটির নিচের জল বাঁচাতে পারি। কৃষকদের বোঝাতে হবে চাষের সময় বর্ষার জল ব্যবহার করতে হবে বা খাল বিল ও নদীর জল ব্যবহার করতে হবে, তাহলেই মাটির নিচের জল বাঁচবে। ঘ দিয়েছে কেউ জলে ডুবে গেলে কিভাবে সাহায্য করা, জলে কেউ ডুবে গেলে কিভাবে সাহায্য করা উচিত। এই যে লিখবে যে জল থেকে জলে কেউ ডুবে গেলে জল থেকে তোলার সময় উদ্ধারকারী ব্যক্তি যেন ডুবন্ত মানুষের সামনে না যায়, দূর থেকে গামছা বা কাপড় ছুঁড়ে দিয়ে টেনে নিয়ে আসতে হবে। ডুবন্ত মানুষ উদ্ধারকারীকে জড়িয়ে ধরলে দুজনেরই ডুবে যাওয়ার সম্ভাবনা প্রবল। পেটের জল বার করবার সময় পেটের নিচে একটা উঁচু বালিশ দিতে হবে, চিত করে শোয়ানো চলবে না, উপর করে শুয়ে মাথাটা কাত করে পিঠের দুপাশে চাপ দিতে হবে। শ্বাস চালু করার সময় পেটের বালিশ বের করে দুহাত দুদিকে ছড়িয়ে দিতে হবে, মাথা কাত করে কোমরে দুপাশে চাপ দিতে হবে ও কমাতে হবে। খুব দ্রুত করতে হবে, মিনিটে প্রায় কুড়ি বার, আস্তে করলে চলবে না। যা যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুকে ডেকে আনতে হবে। আর তারপরে সাবধানতা, ভিজে জামা কাপড় ছাড়িয়ে শুকনো পোশাক পরিয়ে দিতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ মতো চলতে হবে, পরবর্তীকালে সাঁতার শিখে নিতে হবে।